আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন 2025-26 শিক্ষাবর্ষে এমফিল পিএইচডি প্রোগ্রামে আবেদনকারীদের লিখিত পরীক্ষা অনুষ্ঠান প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে এমফিল পিএইচডি প্রোগ্রামে আবেদনকারীদের লিখিত ভর্তি পরীক্ষা নিম্নবর্ণিত তারিখ ও সময় অনুষ্ঠিত হবে। পরীক্ষার তারিখ 18 নভেম্বর 2025 মঙ্গলবার, সময় সকাল 11টা হতে 12টা পর্যন্ত। এরপর দেখুন Bachelor degree pass third year examination 2023 practical examination centre list, subject physics, practical course code দেওয়া আছে, centre name, college code, college name দেওয়া আছে। যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই কিন্তু দেখে নেবেন। এরপর দেখুন একটি বিজ্ঞপ্তি রয়েছে, 2022 সালের প্রিলিমিনারি মাস্টার্স পরীক্ষার মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষার নম্বর প্রেরণ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে 2022 সালের প্রিলিমিনারি মাস্টার্স সকল বিষয়ের মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষা গত 26 অক্টোবর তারিখে শুরু হয়ে 10 নভেম্বর পর্যন্ত সম্পন্ন হয়েছে। যে সকল কলেজ কেন্দ্রসমূহ মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষার নম্বর অনলাইনে এন্ট্রি দিতে পারে নাই সে সকল কলেজ কেন্দ্রসমূহকে আগামী 17 নভেম্বর থেকে 21 নভেম্বর তারিখের মধ্যে অনলাইনে নম্বর এন্ট্রি দেওয়ার জন্য অনুরোধ করা হলো। এরপর রয়েছে 2023 সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার মৌখিক পরীক্ষা সংক্রান্ত সংশোধিত বিজ্ঞপ্তি। 2023 সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষা 18 নভেম্বর হতে 27 নভেম্বর তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সহযোগিতার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। উল্লেখ্য, মৌখিক পরীক্ষার নম্বর ইএমএস সফটওয়্যারের মাধ্যমে প্রেরণ করতে হবে। এখানে ইএমএস এর মাধ্যমে মৌখিক পরীক্ষার নম্বর এন্ট্রির নিয়মাবলী দেওয়া আছে। যারা এই কাজের সাথে জড়িত রয়েছেন আপনারা কিন্তু অবশ্যই এগুলো দেখে কাজ করবেন। তো এগুলোই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।